শরীফ কর্তৃক আয়োজিত দুই মহান হস্তির বেলাদাত শরীফে, এক হচ্ছে ১৩ই রজব জশ্ন ঈদ মৌলুদ কাবা হজরত মৌলা আলী ইবনে আবি তালিব হজরত শের খুদা हैদারি कर्रार ফতেহ বাবে বেলায়েত সুলতানুল আউলিয়া তাজদার হালাতা সুলতান আলম শাহ বেলায়েত আসাদুল্লাহিল গালিব ওসিয়ে মুস্তফা নূর ইলাহি আমিরুল মুমিনিন সাহেব জুলফিকার মুর্তজা মুশকিল কুশা মুশকিল আহসান করনে ওয়ালা ওয়াজহুল্লাহ আবু তুরব শাহ জামান ফতেহ খৈবার সৈয়দনা ও মৌলানা হজরত ইমাম মৌলা আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাম এবং উনারই শাহজাদা, উনারই জানশীন, উনারই লখত জগার নূরে নজর ১৪ই রজবুল মুরাজ্জম বেলাদা শরীফ বা সাআদাত হজরত আতায়ে রসুল খাজা খাজাগান খাজা গরিব নওয়াজ সুলতানুল হিন্দ নুক্তা ইশক ওয়া উলুম আহলে সামা বুরহানুল আশিকিন সাহেব নসর কিমিয়া শাম্মায়ে চিস্তিয়া সদরুল আউলিয়া রৌশন জমির হজরত খাজা মঈনুদ্দিন চিস্তি আজমেরি হাসান সঞ্জেরি রদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। এনাদের পবিত্র বেলাদাত শরীফে আল্লাহ পাক আসবার বসবার মাথা ঠুকানোর সুযোগ করে দিয়েছেন, এই জন্য দিল জুবান থেকে শুকরিয়া জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ সালাম আকাই নামদার তাজদারে মদিনা রসুল করিম রউফুর রহিম সৈয়দুল মুরসালিন ইমামুল আম্বিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারক। আজ দুই মহান হস্তির বেলাদাত শরীফ হচ্ছে, ১৩ই রজব দিবাগত রজনী এবং ১৩ই রজবের দিন চলে গিয়ে ১৪ রজবের রাত চলে এসেছে। অর্থাৎ এদিকে মৌলা আলী মুশকিল কুশারও বেলাদাত শরীফ, আবার খাজায় খাজাগান রাজায় হিন্দুস্তান ওনারও বেলাদাত শরীফ। তো মৌলা আলী মুশকিল কুশা ওনার এত রুতবা ও শান আছে যে মৌলা আলী মুশকিল কুশার মুহাব্বতের নামই হচ্ছে ঈমান, মৌলা আলীর ভালোবাসার নামই হচ্ছে ঈমান। আলী আলী করাটাই ইবাদত। রসুল যেমন বলেছেন আর-যিকরু আলিয়ুন ইবাদা, আলীর জিকির করা ইবাদত, আলী আলী করা ইবাদত, আলীর শান বায়ান করা ইবাদত। আবার আর নজর ওয়াজহে আলিয়ুন ইবাদা, আলীর চেহারা দেখা ইবাদত, মাওলা আলী মুশকিল কুশার আওলাদ পাকদের দেখা ইবাদত, আলী আলী করাটা ইবাদত, ওনাদের শান মানাকে বায়ান করাটা ইবাদত। শুধু তাই নয়, রসুল করিম বলেছেন মাওলা আলীর শান ও রুতবা এত আছে, আলী মিন্নি ওয়া আনা মিনহু, আলী মুঝসে হ্যায় मैं তো আলী সে হো। আলী আমার থেকে, আমি আলী থেকে, আলীও যা আমিও তাই, আমিও যা আলীও তাই। আলী যেই নূর থেকে আমি ওই নূর থেকে, আলীর শান যেমন আমারও শান তেমন। শুধু একটা পার্থক্য, আমি নবী হচ্ছি রিসালাতকে খতম করনেওয়ালা, আমার পরে কেউ নবী হবে না, আর মাওলা আলী হচ্ছেন বেলায়েতের ইবতেদা করনেওয়ালা। এই জন্য মাওলা আলীর শানে বলেছেন লা ফাতা ইল্লা আলী, লা সাইফা ইল্লা জুলফিকার। আলী ছাড়া কোনো বিজয় নাই, আর জুলফিকার ছাড়া কোনো তরবারি নেই। তার মানে মাওলা আলী যেই যুদ্ধে যায়নি সেটা যুদ্ধই হয়নি। মাওলা আলী যুদ্ধে গিয়েছেন, সেই যুদ্ধে বিজয় হয়ে গেছে। খয়বারের মতো যেই খয়বারের দুর্গ কেউ নড়াতে পারে নাই, সে জায়গায় মাওলা আলী পুরা খয়বারকে বিজয় করে দিয়েছে। তো এই যে হুসাইনি মঞ্জিল ইমামে আলী মাকামের নামের উপরে, শুহাদায়ে কারবালা, মজলুমে কারবালা, ইমামে আলী মাকাম মৌলা ইমাম হুসাইন আলাইহিস সালামের নাম পাকের উপরে দরবার শরীফ মুহররম করা হয়, জিক্রে হুসাইন করা হয়, জিক্রে শাহাদাতে ইমাম হুসাইন করা হয়, আলী আলী করা হয়, আলীর তাজকিরা হয়, আলীর জিকির হয়। অল্প পরিসরে ছোট আকারেও অল্প মানুষ নিয়ে করলেও এটা হক দরবার, সত্য দরবার। কেন? এটা আলীর দরবার আছে। যেই দরবারে আলী আলী করা হয় না, আলীর জিকির করা হয় না, আলীর তাজকিরা করা হয় না, ওই দরবার হক দরবার না। কেন রসুল বলেছেন আল হক্কু আলিয়ান আলিয়ুন, আল হক্কু আলিয়ুন আলিয়ুম আল হক। আলী যেদিকে যাবে হক সেদিকে যাবে, আলী যেখানে হক সেখানে, আলী যেদিকে হক সেদিকে, আলী যেদিকে যাবেন হক আলীর পিছে পিছে ছুটতে থাকবে। তো মাওলা আলীর জিকির যেখানে হয়, শান যেখানে হয়, মানাকিব যেখানে হয়, তাজকিরা যেখানে হয়, সেটা হক দরবার, সত্য দরবার, মাওলা আলীর দরবার।
এই জন্য বাংলাদেশের মধ্যে যত দরবার আছে সেই দরবারের মধ্যে অন্যতম আপনাদের এই হুসাইনি মঞ্জিল। সারা বাংলাদেশ নয়, বিশ্বের আনাচে কানাচেও অষ্টগ্রাম এই হাবিলি দরবার শরীফ, সেখান থেকে এই হুসাইনি মঞ্জিল এসেছে। এই হাবিলি অষ্টগ্রামের যেই মুহররম পাক হয়, আমি গিয়েছি, আমি গুনাহগারের সৌভাগ্য হয়েছে, বাংলাদেশের ইতিহাসের পাতায় সর্বশ্রেষ্ঠ এবং সেরা মুহররম হয়। 12ই মুহররম এত তাজিয়াদারি করা হয়, এত আপনার ইমামে আলী মাকামের জন্য তাজিয়া উঠানো হয়, যেটা ওই অষ্টগ্রামে গেলে বোঝা যায় কারবালা কাকে বলে, ইমাম হুসাইন কি, তার শোক কি, মাতাম কি, মার্সিয়া কি, নওহা কি, সেটা ওই জায়গায় গেলে বোঝা যায় কারবালা কাকে বলে। লক্ষ লক্ষ লোকের সমাগম। সেই জন্য মাওলা আলী আলাইহিস সালাম হচ্ছেন হক, মাওলা আলীর দরবার হক। ওনার যারা নারা লাগাবে, নারে হায়দারি বলবে, ওনার সাথে থাকবে, এগুলো হচ্ছে হক। যার কারণে মাওলা আলীর ছাড়পত্র ছাড়া কেউ আপনার পুলসিরাত পাড়ি দিতে পারবে না, সিরাতে মুস্তাকিম চিনবে না। মাওলা আলী হচ্ছেন বেলায়েতের সার চশমে করনেওয়ালা, এবং মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহুল করিম হচ্ছেন সমস্ত মুমিনদের মুমিনাতদের মাওলা, যেটা গাদির খুমে 18 জিলহজে রাসূল পাক বলে গেছেন, যেটা কাওয়ালিতে আমরা এতক্ষণ শুনতেছিলাম, মান কুনতু মাওলাহু ফাআলিয়ুন মাওলা, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড, দারুল উলুম দেওবন্দ প্রিন্ট 213 পৃষ্ঠার মধ্যে রয়েছে। আমি যা মাই জিসকা মাওলা হো আলী উসকা মাওলা হো, আমি যার যার মাওলা আলী ও তার তার মাওলা, আমি তামাম কুল কায়নাতের মাওলা হযরতে শের খুদা হায়দারে কারারও তামাম কুল কায়নাত সাহাবা ইকরামদের মাওলা আছে। তো এই জন্য মাওলা আলী মুশকিল কুশার শান মানাকে ফাজাইল বর্ণনা করে শেষ করা সম্ভব না। আলী হচ্ছেন এমন রুতবাওয়ালা, এমন শানওয়ালা, জানার শান, জানার মর্যাদা, জানার মানাকেব খুদ আল্লাহ আল্লাহ রসুল বয়ান করেছেন। তাই মাওলা আলীর শানে তারিখুল খোলাফাতে ইমাম সুয়ুতি বলেছেন 300 অধিক আয়াতে পাক আছে শুধু মাওলা আলী মুশকিল কুশার শান পাকে। সেজন্য মাওলা আলীর সাথে কারো তুলনা হবে না। মাওলা আলী হচ্ছেন মুমিন ও মুনাফিকদের মুমিন ও মুনাফিক চেনার রোল মাস্ট হচ্ছে মাওলা আলী আলাইহিস সালাম। সাহাবা একরাম বলছেন, ইন্না কুন্না লা না'রিফুল মুনাফিকিনা বিবুগদিহিম আলী ইবনে আবি তালিব। আনসারীরা বলেছেন, আমরা নবীজির যুগে মুমিন আর মুনাফিক চিনতাম, মুমিন আর মুনাফিক আলাদা করতাম। যারা যারা মাওলা আলীর মোহাব্বত করত, আলীর পক্ষে থাকতো, আলী আলী করত, মাওলা আলীর জিকির ও তাজকিরা করত, শান বায়ান করত, আমরা তাদেরকে মুমিন বলে জানতাম। আর যারা দুশ্মনী করত, দুস্তাগি করত, হাসাদ করত, হিংসা করত, আমরা তাদেরকে মুনাফিক বলে জানতাম। তো যেই দরবারে আলী আলী করা হয়, আলীর বেলাদাত বা শাহাদাত ও 21শে রমজান শাহাদাত পালন করা হয়, ওই দরবার হচ্ছে মুমিনদের দরবার। আর যেই দরবারে আলী আলী করা হয় না, বেলাদাত ও শাহাদাত করা হয় না, ওই দরবার হচ্ছে মুনাফিকদের দরবার। তো মুমিন আবার মুনাফিক কা পহচান মাওলা আলী হ্যাঁ। মুমিন এবং মুনাফিকদের চেনার উপায় হচ্ছেন মাওলা আলী। এই মাওলা আলী আলাইহিস সালামের শান ও রুতবা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বাড়িয়ে দিয়েছেন, উঁচু করে দিয়েছেন, এত মাকাম করে দিয়েছেন, বলেছেন মা তুরিদুন আলিয়ান, মা তুরিদুন আলিয়ান, মা তুরিদুন আলিয়ান। তোমরা আলীকে কি জানো, তোমরা আলীকে কি বুঝো, আলীর শান সম্পর্কে তোমাদের ধারণা কি? আলিয়ুম মিন্নি ওয়া আনা মিনহু, আলী মুঝসে হ্যায় मैं তো আলী সে হো, আলী আমার থেকে, আমি আলী থেকে। আবার রসুল বলেছেন আলী মাআল কুরআন ওয়াল কুরআন মা আলিয়ান, আলী কোরআন কে সাথ, কোরআন আলী কে সাথ, কোরআন আলীর সাথে, আলী কোরআনের সাথে। कुरान का जैसी मंजिलत अली का वैसी मंजिलत, कुरान का जैसे रुतबा अली का वैसी रुतबा, कुरान का जैसी शान अली का वैसी शान, कुरान जैसी ततहीर अली वैसी ततहीर। कुरान और अली में, अली और कुरान में कोई फर्क नहीं है। কোরআন এবং আলীর মধ্যে, আলী আর কোরআনের মধ্যে কোনো তফাৎ নাই। কোরআনের যেমন মনজিলাত আলীরও তেমন মনজিলাত, কোরআনের যেমন শান আলীরও তেমন শান, কোরআনের যেমন রুতবা আলীরও তেমন রুতবা। কারণ কোরআন হচ্ছে সামিতুন বলনে ওয়ালা কোরআন, মাওলা আলী হচ্ছে নাতেকে কোরআন, আর এই কোরআনটা হচ্ছে কাগজের কোরআন। মাওলা আলী বলেছেন আনা কোরআনুন নাতিকুন, মাওলা আলী জিন্দা কোরআন, নাতেকে কোরআন, বলনে ওয়ালা কোরআন।
তো মাওলা আলী না থেকে কোরআন, জিন্দা কোরআন, বলনেওয়ালা কোরআন। তাই কোরআন যেমন পাক, আলী তেমন পাক। কোরআন যেমন পবিত্র, আলী তেমন পবিত্র। কোরআন যেমন তাতহির, আলী তেমন তাতহির। কোরআনের যেমন শান, আলীরও তেমন শান। কোরআনের যেমন রুতবা, আলীরও তেমন রুতবা। কোরআনের যেমন মনজিলাত, আলীরও তেমন মনজিলাত। কোরআন স্পর্শ করার জন্য নিজের শরীর দেহ পবিত্র হওয়া শর্ত, আর আলীকে মুহাব্বত করার জন্য, ভালোবাসার জন্য নিজের জন্ম ও রক্তটা পাক হওয়া শর্ত। আলীকে তারাই ভালোবাসবে, তারাই মুহাব্বত করবে যারা মুমিন, আর যারা মুনাফিক তারা আলীকে মুহাব্বত করবে না। এই জন্য আমরা মুমিন হতে চাই কি চাই না? এই জন্য আলীর বারগাহতে আমরা এসেছি, আলীর বেলাদাতে এসেছি, মাওলা আলী শেরে খুদা হায়দারের কারারের দরবারে এসেছি। যার কারণে যত দরবারে পাকে পাঞ্জাতনকে মানা হয়, আহলে বাইত রসুলকে মানা হয়, ওই দরবারগুলো হচ্ছে হক দরবার। যার কারণে আমাকে বাংলাদেশের মধ্যে যে জায়গাগুলোতে জিক্রে শাহাদাতে ইমাম হুসাইন করা হয়, যেখানে পাক পাঞ্জাতন পাকের তাজকিরা করা হয়, সেই দরবারের ধুলাবালি আমি নিজের মাথায় রাখি, চোখে রাখি, মুখে লাগাই। ওই দরবার আমার মাথার তাজ। কেন? পাকে পাঞ্জাতন পাকের গোলামির দরবার আমি মাথায় রাখি। সেই জন্য মাওলা আলী শেরে খুদা হায়দারে কারারের শান মান বায়ান করে শেষ করা যাবে না। মাওলা আলীর সাথে কারো তুলনা হবে না, কারণ মাওলা আলীর শানে আয়াতে তাতহির আল্লাহ নাজিল করেছেন, পবিত্রতার ঘোষণা দিয়েছেন সূরা আহজাবের 33 নম্বর আয়াতের মধ্যে, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আলী হচ্ছেন পূত পবিত্র, আলী হচ্ছেন নফসে পয়গম্বর, আলী হচ্ছেন রাসূলের জান, আলী হচ্ছেন রাসূলের নফস, আলী হচ্ছেন রাসূলের জানে মুস্তাফা। এই জন্য মাওলা আলী আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব যখন মক্কাতুল মুকাররমা থেকে হিজরতে যান, হযরত আবু বকর সিদ্দিককে নিয়ে যান, কিন্তু মাওলা আলী মুশকিল কুশাকে উনার বিছানা মুবারকে উনার জায়গায় রাসূলুল্লাহ রেখে গেছেন যে আমার পরে আলী গাদ্দিন শিন সাজ্জাদ নাসিন, আমার পরে যার মর্তবা দেখতেছো সে হচ্ছে আলী আলাইহিস সালাম। খানায় কাবাতে উনার বেলাদাত শরীফ হয়েছে 13ই রমজানুল মুবারকে। উনার আম্মি জান খানায় কাবা বাইতুল্লাহ শরীফ তওয়াফ করতেছিলেন, করতে করতে উনার প্রস্রাব বেদনা শুরু হয়ে যায়। তখনই রসুল পাকের সাথ ফরমান, চাচি যান আপনি খানায় কাবা বাইতুল্লাহতে প্রবেশ করেন। খানায় কাবা বাইতুল্লাহ শরীফে দরজা লাগানো, জানালা লাগানো, কোনোভাবেই ঢোকার পরিবেশ নেই। কিন্তু হযরতে সৈয়দা আম্মাজান হযরতে ফাতেমা বিনতে আসাদ সালামুল্লাহি আলাইহা যখন খানায় কাবা বাইতুল্লাহ শরীফের দেওয়ালের সামনে গেলেন, অটোভাবে আল্লাহ তাআলা দেওয়ালকে খুলে দিলেন, আলাদা করে দিলেন। উনি প্রবেশ করলেন, আবার দেওয়াল লেগে গেল। 3 দিন পরে মাওলা আলীকে মেহরাব থেকে রাসূলুল্লাহ দরজা খুলে মাওলা আলীর সাথে সাক্ষাৎ করলেন। এই 3 দিন ধরে মাওলা আলী চোখ মুবারক খোলেন নাই, সর্বপ্রথম আঁখ মুবারক, চোখ মুবারক খুলে জানাকে জিয়ারত করলেন তিনি রহমাতাল লিল আলামিন নূরে মুজাসসাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর সর্বপ্রথম যা পান করলেন তা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাবে দাহান মুবারক, থুতু মুবারক পান করলেন। সেই মাওলা আলী মুশকিল কুশা এমন ব্যক্তি জানার বেলাদাত জন্ম খানায় কাবার মধ্যে, আবার শাহাদাত মসজিদের মধ্যে, আল্লাহর ঘরের মধ্যে। বেলাদাত মসজিদ মে, শাহাদাত মসজিদ মে। জানার বেলাদাত বা সাদাত খানায় কাবা বাইতুল্লাহতে, আর জানার শাহাদাত মসজিদে কুফাতে, আল্লাহর ঘরের মধ্যে। এই ব্যক্তি একমাত্র যিনি খানায় কাবা বাইতুল্লাহতে আসার কারণে খানায় কাবা বাইতুল্লাহর মর্যাদা বৃদ্ধি হয়েছে, পুত পবিত্র হয়েছে। কিভাবে? খানায় কাবা বাইতুল্লাহর মধ্যে 360 মূর্তি ভরা ছিল, 360 মূর্তি ছিল। মাওলা আলী আগমন করলেন, আসলেন মাওলা আলীর সদগাতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাঁধ মুবারকে মাওলা আলী উঠলেন, উঠা ইশারা করে করে সব মূর্তিগুলো ভাঙলেন। মাওলা আলী আসার কারণে, যেহেতু উনি তাতহির, উনি পাক, উনি সাফ, উনি পবিত্র, উনি তো পুত পবিত্র, মাওলা আলী আসার কারণে খানায় কাবা বাইতুল্লাহ পুত পবিত্র হয়ে গেল। আর মাওলা আলী আসার পর থেকে বাইতুল্লাহ খানায় কাবা কেবলা ছিল না, কেবলা ছিল বাইতুল মুকাদ্দিস। जिस दिन से मौला अली आया उस दिन से रसूल की ख्वाहिश और तमन्ना खाना काबा किबला और बैतुल्लाह हो जाए तो अच्छा होगा। যেদিন থেকে আলী এসেছেন বাইতুল্লাহতে, খানায় কাবাতে, কাবা শরীফে, সেদিন থেকে রাসূলুল্লাহর ইচ্ছা, খাওয়াহেশ, তামান্না যে ওই দিন থেকে যদি খানায় কাবা বাইতুল্লাহর দিকে মুখ করে নামাজ পড়তাম কতই না ভালো হতো। আল্লাহ তাআলা ওনার দোয়াকে কবুল করলেন, বলেন কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফি মসজিদুল হারাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি খানায় কাবার উল্টা দিকে বাইতুল মুকাদ্দাসের দিকে কিবলা করে দাঁড়িয়ে গেছেন। 4 রাকাত নামাজের 2 রাকাত পড়েছেন, আর 2 রাকাত এখনই ঘুরে যান। খানায় কাবাকে পিছনে করে নামাজ পড়তে হবে না। খানায় কাবা বাইতুল্লাহকে সামনে নিয়ে নামাজ আদা করেন। আজ থেকে কিয়ামত পর্যন্ত উম্মতি মুহাম্মাদের জন্য খানায় কাবা বাইতুল্লাহ আমি মুসলমানদের কিবলা করে দিলাম। তো মুসলমানদের কিবলার নাম হচ্ছে খানায় কাবা বাইতুল্লাহ, আর মুমিনদের কিবলার নাম হচ্ছে মাওলা আলী শের খুদা মুশকিল কুশা আলী আলাইহিস সালাম। তো মুমিনদের কাবার নাম হচ্ছে আলী, আর মুসলমানদের কাবার নাম হচ্ছে বাইতুল্লাহ শরীফ খানায় কাবা। মুসলমানদের কিবলা হচ্ছে খানায় কাবা, আর মুমিনদের কিবলা হচ্ছে আলী। যার কারণে যারা উমরাতে গিয়েছেন দেখবেন খানায় কাবা, এটা ধরেন খানায় কাবার একটা দেওয়াল বা প্রতিচ্ছবি, সেই খানায় কাবার চতুর্দিকে মুখ করে নামাজ পড়ে। পূর্ব দিক থেকে দাঁড়িয়ে যাচ্ছে, পশ্চিম দিক থেকে দাঁড়িয়ে যাচ্ছে, উত্তর দিক থেকে দাঁড়িয়ে যাচ্ছে, দক্ষিণ দিক থেকে দাঁড়িয়ে যাচ্ছে, চতুর্দিক থেকে লোক দাঁড়িয়ে যাচ্ছে, তাই কি না? কেউ গিয়েছেন ওমরা এখানে হজে? তো এই দিকে এখন আমাদের কিবলা এইদিকে না, পশ্চিম এইদিকে না। তো আমি যদি এখন এইদিকে মোকাম আছে, ইমামবাড়া শরীফ আছে, ইমামবাড়া শরীফের দিকে মুখ করে নামাজে দাঁড়িয়ে যাই, সবাই আমাকে গালাগালি করবে না? আর খানায় কাবা বাইতুল্লাহতে সমস্ত লোকেরা চতুর্দিক থেকে দাঁড়িয়ে যাচ্ছে। আল্লাহ বলতেছেন তুমি উত্তর দিকে থাকো আর দক্ষিণ দিকে থাকো, পশ্চিম দিকে থাকো আর পূর্ব দিকে থাকো, ওইটা আমার দেখার নাই। এটা বাইতুল্লাহ খানায় কাবা, এটাকে সামনে নিয়ে কিবলা বানিয়ে নামাজ আদা করো তো নামাজ হবে। পশ্চিম দিক থেকেও কেবলার দিকে মুখ করো, উত্তর দিক থেকেও কেবলার দিকে মুখ করো, দক্ষিণ দিক থেকেও কেবলার দিকে মুখ করো, উত্তর দিক থেকেও কেবলার দিকে মুখ করো, পূর্ব দিক থেকেও মুখ করো। অর্থাৎ কাবা সামনে থাকবে, কাবা পিছনে রেখে নামাজ হবে না। তার মানে আলীকে পিছনে রেখে ইবাদত হবে না, আলীকে বাদ দিয়ে ইসলাম হবে না, আলীকে বাদ দিয়ে ধর্ম হবে না। আলী পিছনে রাখার জিনিস না, আলী ডানে রাখার জিনিস না, আলী বামে রাখার জিনিস না, আলী সামনে থাকবে, আলী কাবা হবে, আলী কেবলা হবে। তাই যারা আলীকে সামনে রাখে, আলীকে জিকির করে, আলীর শান বুলন্দ করে, আলী আলী করে, তাজকিরা করে, জিকরে শাহাদাত আলী ইবনে আবি তালিব করে, বেলাদত বা সাদাত আলী করে, তারা হচ্ছে মাওলা আলীর দলের লোক। আর যারা এটা করবে না তারা মুনাফিক।